আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছি। তোমাদের পূর্বের ক্লাসে দুটো বিষয় পড়িয়েছিলাম, এক হলো যোজ্যতা ইলেকট্রন, আরেকটি হলো যোজনী বা যোজ্যতা। আমরা যোজনী বিষয়ে আর কয়েকটি স্টেপ তোমাদের যোজনী সম্পর্কে ইনশাআল্লাহ বলবো। তোমাদের নিশ্চয়ই মনে আছে যোজনী কি? অণু গঠনকালে কোনো একটি মৌলের পরমাণু অপর একটি মৌলের পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে বলা হয় যোজনী বা যোজ্যতা। আমরা খুব সহজেই হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত মৌলগুলোর যোজনী নির্ণয় করতে পারি। এর জন্য কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে না ইনশাআল্লাহ, একটু টেকনিক ফলো করলে আমরা সহজেই ইনশাআল্লাহ এই জিনিসটা করতে পারবো। তাহলে চলো আমরা শুরুতে হাইড্রোজেন থেকে আমরা ক্যালসিয়াম পর্যন্ত মৌলগুলো লিখে নেই। তাহলে আমাদের ইনশাআল্লাহ তোমাদের সবারই মনে আছে, আমাদের 1 নাম্বার মৌল হলো হাইড্রোজেন, 2 নাম্বারে কি হিলিয়াম, 3 নাম্বারে লিথিয়াম, 4 নাম্বারে বেরিলিয়াম, 5 নাম্বারে বোরন, 6 নাম্বারে কি কার্বন, তারপর 7-এ হলো নাইট্রোজেন, 8-এ হলো অক্সিজেন, 9-এ কি ফ্লোরিন, 10-এ হলো নিয়ন, 11 হলো সোডিয়াম, 12 হলো ম্যাগনেসিয়াম, 13 নম্বরে কি আছে অ্যালুমিনিয়াম, তারপর 14-তে সিলিকন, 15 থেকে ফসফরাস, তারপর 16 নম্বরে হলো সালফার, 17-তে হলো ক্লোরিন, তারপর 18 থেকে আর্গন, তারপর 19-এ হলো কি পটাশিয়াম, 20 নম্বরে হলো কি ক্যালসিয়াম। তোমরা যখন পর্যায় সারণী আমি তোমাদের পড়িয়েছি অলরেডি তোমরা এগুলো কিন্তু পড়ে ফেলেছো। আমরা এইখানে হাইড্রোজেন পর্যন্ত ক্যালসিয়াম পর্যন্ত, এই যে হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত মৌলগুলো লিখেছি, এখানে মোট কয়টি মৌল লিখেছি? 20টি। এর ভিতর আমরা জানি পর্যায় সারণীতে 18 নং গ্রুপে যে মৌলগুলো রয়েছে তারা রাসায়নিক বিক্রিয়ার সময় ইলেকট্রন গ্রহণ করে না, আবার ইলেকট্রন ত্যাগও করে না, কারোর সাথে শেয়ারও করে না, অর্থাৎ এরা রাসায়নিক বিক্রিয়ার সময় নিষ্ক্রিয় থাকে। তাই আমরা 18 নং গ্রুপের মৌলগুলোকে বলে থাকি কি নিষ্ক্রিয় গ্যাস। তাহলে চলো আমরা এই 20টি মৌল থেকে প্রথমে চিহ্নিত করি সেই নিষ্ক্রিয় গ্যাস মৌল কারা। এখানে হলো কি হিলিয়াম, তারপর হলো নিয়ন, তারপর হলো আর্গন। তার মানে আমরা এখানে তিনটি মৌল পেয়েছি। যেহেতু এরা রাসায়নিক বিক্রিয়ার সময় কারোর সাথে ইলেকট্রন আদান প্রদান করে না, শেয়ার করছে না, তার মানে আমরা জানি এই নিষ্ক্রিয় মৌলগুলোর যোজনী হলো কত? 0। তাহলে চলো আমরা এদের যোজনী দিয়ে দেই 0। দেখো আমরা এখানে বাকি যে মৌলগুলো আছে তাদের যোজনী আমরা চারটা নাম্বার ব্যবহার করব ইনশাআল্লাহ। 1 2 3 4। একেবারে সহজে ইনশাআল্লাহ এটা কিন্তু তোমরা বের করতে পারবে। আমরা কি করব, এইখান থেকে শুরু করে 1 2 3 4 সবাইকে দিয়ে যাব। দেখো আমরা প্রথমে আমরা সিরিয়ালি একটু দেই। লিথিয়ামকে দিব 1, বেরিলিয়ামকে কত 2, বোরন 3, কার্বন কত 4। এই পর্যন্ত দিয়ে এরপর আমরা আবার কি করব, দেখো 4 পর্যন্ত দিয়ে আমরা আবার উল্টা ভাবে যাব। 4 যেহেতু অলরেডি দেওয়া আছে তার মানে তোমরা বুঝতেই পেরেছো। এখানে কত দিবে 3, এইখানটাতে কত দিবে 2, এইখানটাতে 1। আচ্ছা তাহলে আবার আমরা যাব কিভাবে, 1 2 3 4, 1 2 3 4। তাহলে আবার আমরা এইভাবে 4 যেহেতু অলরেডি দিয়ে ফেলেছি, আমরা যদি উল্টো করে দেই তাহলে হবে কত বলো 3 2, তারপর কত 1। আবার আমরা যাব কোত্থেকে, 1 থেকে, 1 2। তাহলে এইভাবে আমরা জানি হাইড্রোজেনের যোজনী সবসময় কত ধরা হয় 1। তাহলে দেখো আমরা কত সহজে হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত মৌলগুলোর যোজনী হলো বের করতে পেরেছি। শুধু আমরা চারটা নাম্বার ব্যবহার করেছি 1 2 3 4 দিয়ে। তাহলে ইনশাল্লাহ তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তোমরা এইটা হলো বাসায় প্র্যাকটিস করবে ইনশাল্লাহ। চলো আমরা আরো যোজনী সম্পর্কে কিছু জিনিস জেনে নেই। আমরা জানি পর্যায় সারণীর গ্রুপ 1-এ আছে কারা? ক্ষার ধাতু, তাই না? ক্ষার ধাতুর যোজনী সাধারণত কত হয়? 1। দেখবা পর্যায় সারণীর 1 নং গ্রুপে কয়টি মৌল আছে? 7টি মৌল আছে। পর্যায় সারণীর 1 নং গ্রুপে 7টি মৌল আছে। চলো সেই 7টি মৌল কি আমরা একটু ছন্দ আকারে এগুলো একটু মনে রাখি, তাহলে ইনশাল্লাহ দেখবা তোমাদের ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে পর্যায় সারণীর 1 নং যে গ্রুপে 7টি মৌল আছে সেটি আমরা মনে রাখবো। হাই লিনাকে রুবি ছেঁচে ফেলেছে, তাহলে কি হবে? হাই লিনাকে হাই লিনাকে রুবি শেষে ফেলেছে। আমরা জানি গ্রুপ ওয়ানের ধাতু সমূহের যে গ্রুপ ওয়ানের যে মৌলসমূহ আছে তাদের হলো যোজনী কত? 1। তাহলে গ্রুপ ওয়ানে কারা আছে সেটা আমরা একটু দেখি। হাইতে কি হবে বলতো? হাইড্রোজেন। হাইতে হাইড্রোজেন, এই লিখলাম হাইতে হাইড্রোজেন। লিতে কি হবে? লিথিয়াম। লিতে হবে লিথিয়াম। তারপর নাতে কি হবে বলো? সোডিয়াম। আচ্ছা, তারপর হলো কে, কেতে হবে কি বলো? পটাশিয়াম। তারপর রুবি, রুবিতে হবে রুবিডিয়াম, রুবিতে হবে রুবিডিয়াম। দেখো সেসে, সেসেতে হবে কি? সিজিয়াম। সেসেতে হবে কি? সিজিয়াম। তারপর হলো কি? ফেলেছে, ফেলেছে কি হবে? ফ্রান্সিয়াম। ফেলেছে ফ্রান্সিয়াম, FR। তাহলে আমরা পর্যায় সারণীর 1 নং গ্রুপে যে 7টি মৌল আছে আমরা সহজেই এইগুলোকে মনে রাখতে পারি। সেটা হলো কি? হাই লিনাকে রুবি সেসে ফেলেছে। হাইতে কি হবে? হাইড্রোজেন। লিতে কি? লিথিয়াম। নাতে হলো কি? সোডিয়াম। কেতে হবে পটাশিয়াম। রুবিতে কি হবে? রুবিডিয়াম। তারপর সেসেতে কি হবে? সিজিয়াম। আর ফেলেছেতে কি হবে? ফ্রান্সিয়াম। এই যে পর্যায় সারণীর 1 নং গ্রুপে 7টি মৌল আছে, এদের যোজনী আমরা কত জানি? 1। এইখানে হাইড্রোজেন বাদে বাকি যে 6টা মৌল আছে এদেরকে বলা হয় ক্ষার ধাতু। তাহলে চলো এবার আমরা পর্যায় সারণীর 2 নং গ্রুপের যে মৌল আছে তাদের সম্পর্কে জানি। 2 নং গ্রুপের মৌলগুলো আমরা ছন্দ আকারে একটু পড়ি। বাঙালির মনের কল্পনায় শুধুই বাংলার রাজত্ব। এবং পর্যায় সারণীর 2 নং গ্রুপের যে মৌল আছে তাদেরকে বলা হয় মৃৎক্ষার মৌল। এবং তোমরা এগুলো চতুর্থ অধ্যায় কিন্তু পড়েছো আলহামদুলিল্লাহ। এই মৃৎক্ষার মৌলের যোজনী ধারা হয় কত? 2। তাহলে আগে আমরা একটু ছন্দ আকারে শিখি মৃৎক্ষার মৌলের সমূহগুলো। বাঙালির মনের কল্পনায়, বাঙালির মনের কল্পনায়, বাঙালির মনের কল্পনায় শুধুই বাংলার রাজত্ব, শুধুই বাঙালির মনের কল্পনায় শুধুই বাংলার রাজত্ব, বাংলার রাজত্ব, তাহলে বাঙালির মনের কল্পনায় শুধুই বাংলার রাজত্ব। এগুলো কি বলতো? মৃৎক্ষার ধাতু। এগুলো কি? মৃৎক্ষার। তাহলে আমরা এক নম্বরে দেখো বাঙালির, বাঙালির কি হবে বলতো? বেরিলিয়াম। বাঙালির কি? বেরিলিয়াম। মনের কি? ম্যাগনেসিয়াম। মনের হবে ম্যাগনেসিয়াম। তারপর কল্পনায়, কল্পনায় ক্যালসিয়াম। কল্পনায় কি হবে? ক্যালসিয়াম। আচ্ছা, তারপর হলো কি শুধুই না, শুধুই হলো কি? শুধুই স্ট্রনসিয়াম। শুধুই হলো স্ট্রনসিয়াম। তারপর হলো কি বাংলার না, বাংলার হলো কি বেরিয়াম। বাংলার বেরিয়াম। তারপর রাজত্ব হলো কি? রেডিয়াম। রাজত্ব হলো রেডিয়াম। তাহলে আমরা বলেছি মৃৎক্ষার, এগুলো হলো কি? মৃৎক্ষার। এগুলো হলো মৃৎক্ষার মৌলসমূহ। আচ্ছা, তাইলে মৃৎক্ষার মৌলসমূহ, এটার ছন্দ আমরা কিভাবে মনে রেখেছি? বাঙালির মনের কল্পনায় শুধুই বাংলার রাজত্ব। বাঙালির হবে কি? বেরিলিয়াম। তারপর মনের হলো ম্যাগনেসিয়াম। তারপর কল্পনায় হলো কি? ক্যালসিয়াম। শুধুই হলো কি? স্ট্রনসিয়াম। তারপর বাংলার মানে বেরিয়াম, আর রাজত্ব মানে হলো কি? রেডিয়াম। তাহলে এদেরও হলো আমরা জানি যোজনী কত? 2। তাহলে গ্রুপ 1 এর মৌলসমূহ হাইড্রোজেন বাদে যে বাকি 6টি তাদেরকে বলা হয় ক্ষার ধাতু। এবার আমরা দেখব গ্রুপ 17। তোমাদের নিশ্চয়ই মনে আছে গ্রুপ 17 মৌলসমূহকে কি বলা হয়? হ্যালোজেন মৌলসমূহ, তাই না? হ্যালোজেন। আচ্ছা, তাইলে গ্রুপ 17 মৌলসমূহের ছন্দ আকারে আমরা একটু শিখি। ফেল করলাম ব্রো, আমি আছি টেনশনে। ফেল করলাম ব্রো, ফেল করলাম ব্রো, ফেল করলাম ব্রো, আমি আছি টেনশনে, আমি আছি টেনশনে। এগুলো হলো কত? গ্রুপ 17-র মৌল, যাদেরকে বলা হয় কি? হ্যালোজেন, যাদেরকে বলা হয় হ্যালোজেন মৌলসমূহ, হ্যালোজেন। এবং এই গ্রুপ 17, এগুলো আবার হলো কি? গ্রুপ 17, এটা হলো কি গ্রুপ, এটা হলো এটা হলো গ্রুপ 17-র মৌল। এদের যোজনী হলো কত? 1। এদের যোজনী হলো কত? 1। তাহলে ফেল করলাম ব্রো, আমি আছি টেনশনে। ফেলে কি হবে? ফ্লোরিন। ফেল সমান সমান কি হবে? আচ্ছা, ফ্লোরিন। তারপর করলাম, ফেল করলাম ব্রো, করলামে কি হবে? ক্লোরিন। আচ্ছা, তারপর ব্রোতে কি হবে? ব্রোমিন। ব্রোতে কি হবে? ব্রোমিন। তারপর ফেল করলাম ব্রো, আমি, তাই না? আয়োডিন। আমিতে কি হবে? আয়োডিন। তারপর আসি, আসিতে কি হবে? আসিতে কি হবে? অ্যাস্টাটাইন, এ এ টি। তারপর হলো কি? টেনশন। টেনশন মানে টেনেশাইন, টেনশন মানে টেনেশাইন, TS। তাহলে এগুলো হলো কি? টেনশন মানে হলো কি? টেনেশাইন। তাহলে আমরা হলো গ্রুপ 17-এর যে মৌলসমূহ আছে এখানে, সেটার ছন্দ আমরা মনে রাখবো কিভাবে? ফেল করলাম ব্রো, আমি আছি কি? টেনশনে। তাহলে ফেলে হলো ফ্লোরিন, করলামে হলো ক্লোরিন, ব্রোতে ব্রোমিন, আমিতে আয়োডিন, আসিতে হলো কি? অ্যাস্টাটাইন, আর টেনশন মানে টেনেশাইন। তাহলে গ্রুপ 17-র যোজনী হলো কত? 1। তোমরা ইনশাল্লাহ এরকম ছন্দ আকারে পড়লে দেখবে এই গ্রুপ গুলো তোমরা কখনোই ভুল করবে না এবং যোজনী গুলো অনেক সহজেই হলো তোমাদের মনে থাকবে। তোমরা তাইলে হলো তোমাদের আজকের আমরা যে জিনিসগুলো পড়িয়েছি সেটা হলো হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত মৌলসমূহের যোজনী আমরা খুব সহজেই নির্ণয় করতে পারি। তারপর আমরা দেখেছি গ্রুপ 1 এর মৌলসমূহের যোজনী কত? 1। সেটার ছন্দ কি? হায় মিনাকে রুবি ছেঁচে ফেলেছে। তারপর গ্রুপ 2 এর মৌলসমূহ মৃৎক্ষার, তাদের যোজনী হতো কত? 2। সেটার ছন্দ হলো বাঙালির মনের কল্পনায় শুধুই বাংলার রাজত্ব। তারপর আমরা পড়েছি গ্রুপ 17-র মৌলসমূহ, যাদেরকে বলা হয়ে থাকে কি? হ্যালোজেন। হ্যালোজেন মৌলসমূহের ছন্দ কি? ফেল করলাম ব্রো, আমি আছি টেনশনে। গ্রুপ 17-র মৌলসমূহের যোজনী কত? 1। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ইনশাআল্লাহ। এই পর্যন্তই আজকের। সবাই ভালো থাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।